অন্ধত্ব, দারিদ্রতা আর জীবনের নির্মম বাস্তবতাকে জয় করে চালিয়ে যাচ্ছেন সংগ্রাম। বয়স সাঁইত্রিশ বছর। জন্মের পর ছয় বছর বয়সে কালাজ্বরে আক্রান্ত হন তিনি। দরিদ্র বাবা মা ঠিকমতো চিকিৎসা করাতে না পারায় চিরতরে হারিয়ে ফেলেন পৃথিবীর আলো দেখার ক্ষমতা। সে থেকেই তার অন্ধ জীবনের শুরু। এখন তিনি অন্ধকারেই খোঁজেন আলো। বলছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার গোলাপ বিশ্বাসের কথা। তিনি ওই উপজেলার মদাপুর ইউনিয়নের বিল মানুষমারি গ্রামের হত দরিদ্র নায়েব বিশ্বাস ও ভানু বেগম দম্পতির সন্তান। অন্ধত্বের মধ্যে বেড়ে ওঠা গোলাপের জীবনে নতুন আশার আলো জ্বলে ওঠে প্রায় ষোলো বছর আগে বিয়ের মাধ্যমে। দাম্পত্য জীবনে তাদের সংসারে আসে একটি ছেলে সন্তান, কিন্তু সে সুখও তার বেশি দিন স্থায়ী হয়নি। ছেলের জন্মের মাত্র আঠারো দিন পর প্যারালাইজড হয়ে স্ত্রী ফিরে যায় বাবার বাড়িতে। সেই থেকেই পরিবার বলতে তার বৃদ্ধ বাবা মা আর একমাত্র ছেলে। বর্তমানে ছেলের।